24 ঘন্টার মধ্যে চারটি চুরি করা খোয়া মোবাইল ফোন উদ্ধার করলো নিউ ব্যারাকপুর থানার তদন্তকারী পুলিশ। বুধবার দুপুরে উপভোক্তারা মোবাইল ফোন হাতে পেয়ে বেজায় খুশি ও আনন্দিত। উপভোক্তা রোশন মল্লিক ও রাহুল মল্লিক জানান, মঙ্গলবার ভোর 4টে নাগাদ ঘর থেকে চারটে মোবাইল ফোন ও নগদ টাকা চুরি করে দুষ্কৃতীরা। অভিযোগের ভিত্তিতে নিউ ব্যারাকপুর থানা তদন্তকারী পুলিশ ওই দিন দুপুরে ফোন করে জানান, আপনার ফোন উদ্ধার করা হয়েছে। ফোন হাতে পেলাম, খুব ভালো লাগছে। নিউ ব্যারাকপুর থানার পুলিশ খুব তাড়াতাড়ি ফোন উদ্ধার করেছে। পুলিশের উদ্যোগকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই।
মোবাইলটা পাওয়া গেছে আপনার নিউ ব্যারাকপুরে। এখান দিয়ে ফোন এসেছিলো কি আপনাদের ফোন পাওয়া গেছে, তো তাই আমরা এসেছি এখানে। এখানে অফিসারও খুব ভালো আছে, এখানে খুব ভালো কোঅপারেট করেছে আমাদেরকে। এখানে ফোন আমার প্রায় সকাল 4টের সময় চুরি হয়েছিল, আমরা 2টো 2:30 নাগাদ ফোন পেয়ে গেছি এখানে।
এই যে খুব দ্রুততার সঙ্গে খুব তাড়াতাড়ি ফোনটা পেলেন, নিউ ব্যারাকপুর থানাকে কি বলবেন?
নিউ ব্যারাকপুর থানাকে এটাই বলবো, খুব ভালো স্যাররা এখানকার কোঅপারেট করলো। এখানকার থানা অনেক ফাস্ট আছে।
কবে হারিয়েছিল?
কালকে সকালে 4টে নাগাদ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার পড়ছে আপনার 2 নম্বর হাটগাছিয়া, ধাপা রোড, কলকাতা ৭,০০,১০৫। আমার নাম হচ্ছে রাহুল মল্লিক।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে রাহুল মল্লিক।
হ্যাঁ, এটা সত্যি একটা ভালো কাজ। আমাদের সিপি স্যারের অনুপ্রেরণায় এবং সিপি স্যারের উদ্যোগে সবাই তৎপরতার সঙ্গে এই বিষয়গুলোকে যাতে হ্যান্ডেল করা যায় তার জন্য বিভিন্ন ট্র্যাকিং সিস্টেম আমাদের ব্যারাকপুর কমিশনারেটের তরফ থেকে চালু করা হয়েছে এবং যার মাধ্যমে ফোনগুলোকে ট্র্যাক করা, ব্লক করা, এরকম ধরনের বিভিন্ন টেকনিক্যাল কাজ করে সেগুলোকে যাতে তাড়াতাড়ি উদ্ধার করে আবার পুনরায় ওনারের কাছে ফিরিয়ে দেওয়া যায় তার জন্য সব থানা তৎপরতার সাথে কাজ করছে। নিউ ব্যারাকপুর থানাও খুব ভালোভাবে এটাকে এক্সিকিউট করেছে, সত্যি প্রশংসনীয়।